ও কি অবস্থা ও, দেখো দিন এই ওর মেরি ফেল দিবেন তো। দেখো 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 দেখো,
জল
ম্যাটে জাল টানা হচ্ছে, এখান থেকে কিছু কাতলা মাছ আমরা অন্য ঘেরে তুলে দেওয়া হবে। তো আসলে ওই সাইডে কেটে দেওয়া হয়েছে, মাছ এখন আছে কি না কিছু বোঝা যাচ্ছে না, নাকি ভাই?
হ্যাঁ, আমার মাছ বোঝা যাচ্ছে না।
মানে সব বেরিয়ে গেছে কি না, বেরিয়ে গেলে তো আর হচ্ছে দেওয়া হবে না যদি বড় ঘেরে চলে যায়, কারণ যেহেতু পানি মিষ্টি হয়ে গেছে এই জন্য ওখান থেকে কেটে দেওয়া হয়েছে।
মিগেল সব মিট গেল
এখন তারপরও কিছু কাতলা যদি থাকে এখান থেকে নিয়ে ও রাস্তার ওই পাশে যে ঘেরটা ওই ঘেরে দেওয়া হবে আর কি।
তো পাকা রুই
পাকা রুই
না, বোঝা গেছে নাই।
সিলভার কাপ সেলও কনতে হয়তো,
না, রুই ওই খালাটা দেওয়া হয়ে
তো তো বড়ই ভালো ভাই।
হ্যাঁ, আরো বড় হয়ে গেল।
ও সিলভার কাপ বড় হলে খাতেও ভালো লাগে। তো ওই যে ভাই ওই জলিল সাহেবের ওই সিলভার কাপেই এলো আমার ওই আড়তে, বুঝলো?
হ্যাঁ,
এখন ওই সিলভার কাপ আমি একটা কিনে এলাম, তা সে মাছ আমার তেলাপি মাছটাও স্বাদই রয়েছে, সে বলো চার পাঁচ কেজি ওজন বলো, তা সে কোনো স্বাদ নেই সে মাছের।
অতিরিক্ত ওরা এ দেয় না, ওরা অতিরিক্ত অতিরিক্ত স্বাদ দেয়
হ্যাঁ ওই চাষের মাছ তো, আর ওরা তো ইয়ে দেয়, স্বাদ দেয়, তারপর তোমার হচ্ছে ফিট খাওয়ায়।
না। ওইরকম কোষ দাও।
ও ও বাহ বাহ, ওই যে কাতলা লাভ দিয়েছে একখান, মাছ নেই নাই ভাই।
আচ্ছা না,
আস্তে আস্তে আস্তে, ও কি অবস্থা ও, দেখো দিন এই ওর মেরি ফেল দিবেন তো। দেখো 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 দেখো, ওরে বাবারে কি হুড়া দিল,
কাটাকুটি
বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে।
কিন্তু খারাপটা খারাপই বলে।
যে ভালো তার ভালো বলতে হবে নাকি।
পালাই শয়তানি মানে যাবে নেটের সঙ্গে তাই ছুটি দিস কাটা।
ওর মুখে বলে একটা ক্যামেরা আছে।
কি ও? হ্যাঁ, দে দে ওকে দে।
লেট
নে ও দিয়েছে নে।
আবার ধরো, এটা ধরো।
যে যা দেও গুনি দুই
তাহলে একটা
পঞ্চাশ কান করে হলি কি চল্লিশ কান করে হলি বাদ দাও। এই আগে চল্লিশ কান করে আশি কান মাছ দিতে, আশি কান দিয়ে দুবার নেয় থিবেন, এক হাজার যাবে না।
পারো।
তিনজন গুনতি একজন তিরিশ তিরিশ ষাট, আর একজন কুড়ি কুড়ি কান গোনো।
সে নেবে নিজ নিজ ফুরি যায়।
ও শাড়িটা সেদ্ধ।
এই ছাড়ি টাড়ি সেট যাচ্ছে, চিংড়ি মাছ করে ধরে যাতে নৌ করে
হ্যাঁ, চিংড়ি মাছ কটা বেশি দাও। হ্যাঁ ভাই, ওই চিংড়ি মাছ কটা দাও দিন বেশি তাড়াতাড়ি।
দিচ্ছি তো।
হুম হুম।
শাড়ি কোন বাটে ফেল দিই
ওরে দাদা, ওমায় বাঁচা যাবে না।
আর বেইকে দেখি আর থাকতে আর
হবে না কোনো।
কোনো কোনো খুপড়ি
এই জন্যই তো তোমার ঘরে মাছ হচ্ছে না।
দু কেজি
ভেটকি মাছ নেছে ভালো, ওই জন্যে মাছ হবে না নাই দুটো ই
কটা না তো
দুটো হয়ে আর তো হলো না।
টিট্টুসে।
তাই হোক, দুটোই হোক, আমার আপনি জ্বালাতন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই অন্তত রাস্তাঘাটে
হ্যাঁ।
হ্যাঁ, অন্তত বাসুক নাকি ভাই।
হয়েছিলাম, যানবাহন যদি দুটো আসে।
ট্যাংরার যা সাইজ।